নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ইউসিবি ব্যাংকের আকর্ষণীয় ইউসিবি সুপারফ্লেক্স ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইউসিবি ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি আপনি চাইলে এক বছর, দুই বছর, তিন বছর ও পাঁচ বছর এবং দশ বছর মেয়াদে ওপেন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এক বছর ও দুই বছর মেয়াদি ডিপিএস এর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ হাজার টাকায় ওপেন করতে হবে। তিন বছর, পাঁচ বছর ও দশ বছর মেয়াদি ডিপিএস কমপক্ষে এক হাজার টাকায় ওপেন করতে হবে। সিনিয়র সিটিজেন এর সুবিধা পেতে অবশ্যই গ্রাহকের বয়স ষাট বছর অথবা তদূর্ধ্ব হতে হবে। এই ডিপিএসে ইউসিবি ব্যাংক ক্রেডিট ফ্যাসিলিটি দিয়ে থাকে নব্বই পার্সেন্ট। আসুন জেনে নেই এই ডিপিএসটিতে কী পরিমাণ ইন্টারেস্ট প্রদান করছে ইউসিবি ব্যাংক। এক বছর মেয়াদি ডিপিএসে মাসিক পাঁচ হাজার টাকা জমায় ম্যাচুরিটি ভ্যালু দিচ্ছে তেষট্টি হাজার একশত আটাত্তর টাকা নয় দুই পয়সা। দুই বছর মেয়াদি ডিপিএসের ক্ষেত্রে মাসিক পাঁচ হাজার টাকা জমায় মেয়াদ শেষে প্রদান করছে এক লক্ষ বত্রিশ হাজার ছয়শত আটাশ টাকা। তিন বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় প্রদান করছে একচল্লিশ হাজার নয়শত একষট্টি টাকা। পাঁচ বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় মেয়াদ শেষে প্রদান করছে আটাত্তর হাজার বিরাশি টাকা। দশ বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় প্রদান করছে দুই লক্ষ ছয় হাজার পাঁচশত বারো টাকা। সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে এক বছর মেয়াদি ডিপিএসে মাসিক পাঁচ হাজার টাকা জমায় প্রদান করছে তেষট্টি হাজার দুইশত পঁয়ষট্টি দশমিক এক এক টাকা। দুই বছর মেয়াদি ডিপিএসে মাসিক পাঁচ হাজার টাকা জমায় মেয়াদ শেষে প্রদান করছে এক লক্ষ বত্রিশ হাজার নয়শত একাশি দশমিক সাত নয় টাকা। তিন বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় প্রদান করছে বিয়াল্লিশ হাজার একশত উনত্রিশ দশমিক নয় নয় টাকা। পাঁচ বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় প্রদান করছে আটাত্তর হাজার ছয়শত ষোলো দশমিক ছয় নয় টাকা।
দশ বছর মেয়াদি ডিপিএসে মাসিক এক হাজার টাকা জমায় মেয়াদ শেষে গ্রাহক পাবে দুই লক্ষ নয় হাজার পাঁচশত আটাত্তর দশমিক ছয় নয় টাকা।